হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের যে গল্পটি শোনাবো তার নাম জাদুর আনারসের ঘর। লালপুর গ্রামে বাস করত নীলিমা নামের একটি মেয়ে। নীলিমারা অতটাও বড়লোক ছিল না, তারা একটা মধ্যবিত্ত পরিবার ছিল। নীলিমার বাবা মা ফলের চাষ করত আর সেই ফল নিয়ে তারা বাজারে বিক্রি করত। ফলগুলো বিক্রি করে যে টাকা তারা আয় করত সেই টাকা দিয়ে তারা তাদের সংসার চালাতো। একদিন নীলিমার বাবা নীলিমা ও তার মাকে বলে,
আমাদের ফলের ব্যবসাটা দিন দিন ভালোই যাচ্ছে। ফলের দাম আস্তে আস্তে বেড়ে চলেছে। এইভাবে বাড়লে আমাদের ফলের ব্যবসাটা অনেক ভালো চলবে। এইবার আনারস চাষ করব। সামনে আনারসের ভালো দাম পাওয়া যাবে। কি বলো নীলিমার মা?
নীলিমার মা তখন নীলিমার বাবাকে বলে,
তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আর যে ফলে ভালো দাম পাওয়া যাবে আমরা এবার থেকে সেই ফলটাই বেশি করে চাষ করব, যাতে আমাদের আয়টা একটু বেশি হয়। নীলিমা তো বড় হচ্ছে, আর ওর বিয়ের বয়সও দিন দিন এগিয়ে আসছে। ওর বিয়ের জন্য তো কিছু টাকা সঞ্চয় করতে হবে আমাদের।
নীলিমা তখন তার বাবা মাকে বলে,
মা বাবা, তোমরা এখন এইসব কথা বলো না তো। আমি এখন এইসব বিয়ে টিয়ে করব না। আমি সব সময় তোমাদের কাছে থাকবো, আর কখনো এইসব কথা বলবে না আমার সামনে।
তাই কি আর হয় রে মা, একদিন তোকেও আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। দেখ, তোর মা হয়তো একসময় তার বাবা মাকে এমন কথাই বলতো, কিন্তু তাকেও তো আমার সাথে থাকতে হচ্ছে। এটাই নিয়ম।
বাবা, এখন এইসব কথা আর বলো না তো। চলো আমরা যেয়ে খেয়ে আসি, অনেক রাত হয়ে গেছে।
তখন তারা এইসব কথা নিয়ে আলোচনা করতে থাকে আর নীলিমার রাগ দেখে তার বাপ মা হাসতে থাকে। তার পরের দিন তার মা বাবা প্রতিদিনের মতো মাঠে ফলের চাষ করতে শুরু করে। কিছুদিন পর নীলিমার বাবা হঠাৎ করে মারা যায়। তখন নীলিমা ও তার মা অনেক ভেঙে পড়ে, তারা অনেক কান্না করতে থাকে। এইভাবে কিছুদিন পার হয়ে যায়। একদিন নীলিমার মা নীলিমাকে বলে,
তোর বাবা তো মারা গেল। তোর বাবা মারা যাওয়ার পর থেকে মাঠে আমার কাজ করতে আর ভালো লাগে না, কেমন একা একা লাগে আর অনেক কষ্ট হয়। কাউকে যদি একটু পেতাম তাহলে একটু সাহায্য হতো, কিন্তু আমাদের কাছে তো তেমন অর্থও নেই যে কাউকে মাঠে কাজ করার জন্য নেব। কি করা যায় বলতো নীলিমা?
নীলিমা তার মায়ের কথা শুনে অনেক মন খারাপ করে। তখন সে তার মাকে বলে,
মা, আমি তো এখন বড় হয়েছি। আমি যদি তোমার সাথে মাঠে যেয়ে ফল চাষ করি তাহলে তো তোমার অনেক কষ্ট কম হবে, আর আমাদের মাঠে ফলও বেশি হবে। আর বেশি ফল হলে বাজারে ওইগুলা বিক্রি করলে একটু বেশি টাকা পাওয়া যাবে।
না নীলিমা, তোরা তো কষ্ট করার দরকার নেই, তুই এখনো অনেক ছোট।
মাঠের ওই কাজ তুই করতে পারবি না। আর এখন যে গরম পড়ছে, তুই অল্পতেই হাঁপিয়ে যাবি, তার থেকে তুই বাসায় থাক।
মা, কষ্ট তো তুমিও করছো, আর আমি তোমার মেয়ে হয়ে সেটা দেখতে পারবো না। আমি কাল থেকে তোমার সাথে মাঠে চাষ করব, আর যদি গরমে হাঁপিয়ে যাই তখন একটু জিরিয়ে নেব। তাও আমি কাল থেকে তোমার সাথে কাজে যাব।
এই কথা শুনে নীলিমার মা তাকে আর কিছু বলে না। পরের দিন নীলিমা তার মায়ের সাথে মাঠে কাজ করতে যায়। তখন সে তার মাকে বলে,
মা, বাবা বলছিল এই সময় আনারস চাষ করবে, আমরা কি সেটা করতে পারি না? ওইটা করলে আমাদের অনেক লাভ হতো, কারণ সামনে আবার আনারসের দাম বাড়তে পারে। এখন যদি আমরা আনারস চাষ করতে শুরু করি তাহলে কিছুদিনের মধ্যেই আনারস হতে শুরু করবে, তখন সেটা নিয়ে আমরা বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো।
হ্যাঁ, ঠিক বলেছিস। তোর বাবার শেষ ইচ্ছা ছিল আনারস চাষ করবে। তাহলে আমরা কাল থেকে আনারসের বীজ নিয়ে এসে আনারস চাষ করব।
তার পরের দিন নীলিমার মা বাজার থেকে আনারসের বীজ নিয়ে আসে, এসে তাদের মাঠে আনারসের বীজ লাগিয়ে দেয়। এইভাবে তারা তাদের মাঠের পরিচর্যা করতে থাকে। কিছুদিন পর তারা তাদের মাঠে দেখতে পায় সুন্দর সুন্দর আনারস হয়েছে। এই দেখে তারা অনেক খুশি হয়। একদিন একটা পরী তাদের ওই আনারসের ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিল। তখন সেই পরী দেখতে পেল অনেক সুন্দর সুন্দর আনারস। তাই দেখে তার অনেক লোভ লাগে। তখন সে নীলিমার কাছে এসে বলে,
এই মেয়ে শোনো, আমি একটা পরী, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমাদের এই আনারস দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে। এত সুন্দর আনারস আমি আগে কখনো দেখিনি, তুমি কি আমাকে একটা আনারস দেবে?
নীলিমা সেই পরীর কথা শুনে অবাক হয়ে যায় আর তাকে বলে,
হ্যাঁ, কেন দেব না আপনাকে, আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য আনারস নিয়ে আসছি।
নীলিমা তখন সেই পরীকে একটা আনারস দেয়। তখন সেই পরী তাকে বলে,
তুমি অনেক ভালো, তোমার কাছে একটা আনারস চাইতেই তুমি আমাকে একটা আনারস দিয়ে দিলে। যদি কখনো বিপদে পড়ো তাহলে আমার নামটা মনে মনে বলো, আমি তোমাকে সাহায্য করতে চলে আসবো।
এই শুনে নীলিমা অনেক খুশি হয়। তখন সেই পরী আনারস নিয়ে সেখান থেকে চলে যায়। নীলিমাদের গ্রামে লালটু নামের একটা লোক বাস করত। সে নীলিমাদের আনারসের ক্ষেত দেখে অনেক হিংসা করত। তখন সে মনে মনে বলে,
আমি কোনো ফল চাষ করলে ভালো করে হয় না, আর এরা ফল চাষ করলেই সেটা ভালো করে হয়ে যায়। এইসব দেখে আমার আর সহ্য হচ্ছে না।
আজকেই কিছু একটা করতে হবে।
পরের দিন নীলিমা ও তার মা তাদের আনারসের ক্ষেতের পরিচর্যা করে বাসায় চলে যায়। লালটু তখন সেখানে আসে, এসে তাদের ওই আনারসের ক্ষেতে পানির সাথে কিছু কেমিক্যাল মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর সেই আনারসগুলো নষ্ট হয়ে যায়। এই দেখে লালটু অনেক খুশি হয়। তারপর সে ওইখান থেকে চলে যায়। পরের দিন নীলিমা ও নীলিমার মা তাদের আনারসের ক্ষেতে আসে, এসে দেখে তাদের আনারসগুলা একদম নষ্ট হয়ে গেছে। এই দেখে তারা অনেক মন খারাপ করে। তখন নীলিমা তার মাকে বলে,
মা, কালকেও তো দেখে গেলাম আনারসগুলো অনেক ভালো, কি করে এমন হলো?
তা তো কিছু বুঝতেছি না, মনে হচ্ছে কেউ আমাদের আনারসের উপর কিছু দিয়ে দিয়েছে, এই জন্য আনারসগুলো নষ্ট হয়ে গেছে।
তখন নীলিমা মন খারাপ করে তার মাকে বলে,
মা, এই আনারসগুলো বিক্রি করতে পারলে আমাদের অনেক লাভ হতো, কিন্তু তা তো আর হলো না। কে এত বড় ক্ষতি করলো আমাদের? আমরা তো কখনো কারোর ক্ষতি করিনি, তাহলে আমাদের সাথে কেন এমন হলো মা? থাক মা, তুই কষ্ট পাস না, আমরা কাল থেকে আবার কষ্ট করে কাজ করব, তাহলে দেখবি আবার সুন্দর সুন্দর আনারস হবে, আর ওইগুলো নিয়ে বাজারে বিক্রি করলে আমাদের টাকা উঠে আসবে।
তারপর নীলিমা তার মায়ের সাথে বাসায় চলে যায়। তার পরের দিন নীলিমা একা একা একটা জঙ্গলে আসে, এসে মন খারাপ করে একটা গাছতলায় বসে থাকে। তখন সে মনে মনে সেই পরীর কথা চিন্তা করতে থাকে। ঠিক তখনই সেই পরী তার সামনে চলে আসে আর তাকে বলে,
কি ব্যাপার নীলিমা, তুমি কি কোনো কষ্টে আছো যে আমাকে মনে করলে? হ্যাঁ, আমরা অনেক কষ্টে আছি। তুমি যে ক্ষেতের আনারস খেয়েছিলে ওই ক্ষেতে অনেক আনারস হয়েছিল। কেউ একজন আমাদের ওই আনারসের ক্ষেতে কিছু একটা দিয়ে দিয়েছে, তার কারণে আমাদের সব আনারস নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম ওই আনারসগুলা বিক্রি করে কিছু টাকা আয় করব, কিন্তু সেটা আর হলো না। এখন আমরা বাসায় কি খাবো বলো? নীলিমা, তুমি চিন্তা করো না, তোমার কাছে একদিন আমি একটা আনারস খেতে চেয়েছিলাম, তুমি অন্য কিছু না ভেবে তুমি তোমার ক্ষেত থেকে একটা আনারস আমাকে দিয়ে দিয়েছিলে। আজ তুমি বিপদে পড়ে আমার কাছে সাহায্য চাইছো, আর আমি তোমাকে করবো না এটা কখনোই হয় না। তুমি একটু দাঁড়াও।
এই বলে পরী একটি আনারসের ঘর নিয়ে আসে, এনে তাকে বলে,
নীলিমা, এই নাও একটা আনারসের ঘর। তুমি আমাকে যেই ধরনের আনারস খেতে দিয়েছিলে তুমি সেই ধরনের আনারস এই ঘর থেকে পেয়ে যাবে। সেইগুলো বিক্রি করে তুমি আবার তোমার সংসার চালাতে পারবে। তুমি যদি চাও তাহলে তুমি তোমার মাকে নিয়ে এই ঘরে থাকতে পারো।
পরীর কথা শুনে নীলিমা অনেক খুশি হয়। তখন নীলিমা ওই পরীকে বলে,
পরি, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সাহায্য করার জন্য। কিন্তু তোমাকে একটা কথা বলি, যে আমাদের এত ক্ষতি করলো তাকে কি তুমি শাস্তি দিতে পারবে? হ্যাঁ, কেন পারবো না, আমি দেখছি, দাঁড়াও, কে তোমাদের এই ক্ষতিটি করলো, তাকে পেয়ে গেলে আমি অনেক শাস্তি দেব।
এই বলেই পরী লালটুদের বাড়ির সামনে চলে যায়। তখন লালটুকে পেয়ে তাকে অনেক শাস্তি দেয় আর তার ঘরে আগুন দিয়ে দেয় আর তাকে বলে,
তুই একটা খারাপ লোক, তুই একটা অসহায় মেয়েকে সাহায্য না করে তাকে আরো বিপদে ফেলেছিস, আজ তোকে আমি ছাড়বো না।
এই বলে পরী লালটুকে আরো শাস্তি দিতে থাকে। তো বন্ধুরা, আজ আমরা কি শিখলাম? তুমি যদি কারোর ক্ষতি করো তাহলে একদিন না একদিন তোমারও ক্ষতি হবে। এই জন্য কারোর ক্ষতি করো না, সবসময় সবার উপকার করার চিন্তা করবে। আজকের মতো এখানে শেষ। আমাদের ভিডিওগুলা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট বক্সে জানাও। টাটা বন্ধুরা।